প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন banglar khamar YouTube channel, আর সাথে আছি আমি রাসেল। তো দর্শক, আজকে নেট দেখাবো, সেটি হচ্ছে একদম টকটকে লাল একটা নেট দেখাবো, সেটি হচ্ছে প্লাস্টিক নেট। অনেকেই আছেন অল্প খরচে অল্প বাজেটের ভিতরে একটি পোলট্রি ফার্ম করতে চাচ্ছেন বা একটা লালন পালন করতে চাচ্ছেন, পাখি পালন করতে চাচ্ছেন, সেজন্য ঘেরানোর জন্য একটি নেট হচ্ছে, সেটা হইলো প্লাস্টিক নেট। অনেকেই আছেন প্লাস্টিক নেটগুলো খুঁজে থাকেন, তা আসলে ভালো মানের প্লাস্টিক কোথায় পাওয়া যায় এই বিষয়ে অনেকেই জানেন না, এমনকি কম রেটে মাল যারা চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। চলুন আমরা সেই এক একটা বান্ডিলগুলো দেখাই, টকটকে লাল যে প্লাস্টিক নেট রয়েছে সেটা আজকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য 4 ফিট 5 ফিট হাইটের নেট রয়েছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখন একটু সাইজ দেখেন, এটি কালার হচ্ছে ব্লু কালার, হ্যাঁ এটি ব্লু কালার, এটি সাইজ হচ্ছে 3-4 সাইজ। দেখেন এক আঙ্গুল ঢুকতেছে, হালকা করে ঢুকতেছে, সম্পূর্ণ ঢুকতেছে না। এটি হচ্ছে 3-4 গ্যাপ। আর এখানে দেখছেন একদম হলুদ রঙের, মানে পাকা হলুদ যেটা বলা হয়, সেটা কিন্তু 1 ইঞ্চি সাইজের, হ্যাঁ 1 ইঞ্চি সাইজের। আর এখানে রয়েছে আপনার একদম টকটকে লাল যেটা বলতেছি, সেটাই হচ্ছে আপনার হাফ ইঞ্চি গ্যাপ, টকটকে লাল হাফ ইঞ্চি গ্যাপ। আর এখানে রয়েছে একদম 1 ইঞ্চি গ্যাপ, পাকা 1 ইঞ্চি। আর এটিও কিন্তু আপনার হাফ ইঞ্চি নেট, যেটা জিরো নেট বলা হয়, হ্যাঁ এটাও কিন্তু নিতে পারেন। এখানে প্রত্যেকটা নেটই কিন্তু একদম আমরা পাইকারি রেটেই বিক্রি করতেছি, কেননা অনেকেই আছেন যে মুরগির খামার করবেন, দেখা যাচ্ছে 1 বান্ডিল, 3 বান্ডিল, 4 বান্ডিল, 5 বান্ডিল এরকম করে নেট নিতে চান। আসলে কোথায় ভালো জিনিস পাওয়া যায়, কম রেটে পাওয়া যায়, এই বিষয়গুলো অনেকেই আপনারা জানেন না। আমাদের কাছ থেকে যদি নেন অবশ্যই আমরা কম রেটে এবং কি পাইকারি রেটে এই মালগুলো বিক্রি করতেছি। এখন প্রত্যেকটা বান্ডিলে কত ফিট করে লম্বা রয়েছে, এরকম একটা বান্ডিল যদি নিতে চান 82 ফিট করে একটা লম্বা রয়েছে। আপনি যদি 4 ফিট নেন তাও 82 ফিট, 5 ফিট হাইটও যদি নেন তাও 82, আপনি 6 ফিট হাইট নিলেও 82 ফিট, আপনি 7 ফিট নিলেও 82, 8 ফিট নিলেও 82, 2 ফিট হাইট নিলেও 82 ফিট। প্রত্যেকটা লম্বা হচ্ছে 82 ফিট করে। এখন এটি আপনার জিরো নেট এবং কি হাফ ইঞ্চি নেট, যেমন এটা জিরো নেট, এটি হলো 1 ইঞ্চি, এটি হলো হাফ ইঞ্চি, এটিও হাফ ইঞ্চি, হ্যাঁ এটি 1 ইঞ্চি। এখন সর্বোচ্চ মানে হাইট পাবেন এরকম 1 ইঞ্চি গ্যাপ পাবেন 8 ফিট হাইটের, হ্যাঁ আপনি এরকম যদি হাফ ইঞ্চি চান, হাফ ইঞ্চিও আপনি পাবেন 8 ফিট হাইটে। এরকম যদি 1 ইঞ্চি চান, এটাও 8 ফিট হাইট পাবেন, এটাও কিন্তু 8 ফিট পাবেন। মানে প্রত্যেকটা হাইটের কিন্তু 8 ফিট হাইটের 0 থেকে শুরু করে 3 4 1 ইঞ্চি থেকে শুরু করে সব হাইটে কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। যেহেতু আমাদের কাছে প্রত্যেকটা কোম্পানি কোয়ালিটি সম্পন্ন রয়েছে, এই কারণে কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে কিন্তু আমাদের কাছে আসছে সেই মালগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে এই মালগুলো পাইকারি রেটে বিক্রি করে থাকি। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমাদের রাজশাহী বাড়ি, কুড়িগ্রাম বাড়ি, বা আমাদের নাটোর বাড়ি, বা সিলেট বাড়ি, চট্টগ্রাম বাড়ি, এই জায়গাতে কিভাবে আপনারা পৌঁছে থাকেন? আমরা এগুলো সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা পর্যায়ে এই নেটগুলো জেলা শহর পর্যন্ত আমরা পৌঁছে থাকি। এখানে যে মালগুলো দেখতেছি, এখন মাল যদি আপনি এক একটা বান্ডিল করে যদি নেন, অবশ্যই আপনি কিন্তু পাইকারি রেটে পাচ্ছেন। আর যারা 40-50 ফিট নেবেন তারা কিন্তু আমরা একটা ছাড় দিয়ে রাখছি যে এই রেট হলে আপনি নিতে পারবেন। আর আমাদের কাছে যদি এখন রেট বলতে চাই, অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই রেটগুলো বলেন না, বা আমি রেটগুলো বলতেছি 5 বছর পরে ভিডিও দেখতেছি, তারপরে দেখা যাচ্ছে যে আপনি ওই রেটে চাচ্ছেন। আসলে আজকে যে রেটটা সেই রেটে বলতেছি, এটি 5 দিন চলবে। এই রেটে যদি আপনি নিতে চান, এরকম করে এক একটা করে বান্ডিল যদি নেন, ওই রেটে কিন্তু নিতে পারেন। আপনি এই মালটা দেখতেছেন শাপলা কোম্পানি, এটা যদি নেন এটাও আপনি 12 টাকা স্কোয়ার ফিট, এটাও যদি নেন 12 টাকা স্কোয়ার ফিট, এটাও যদি নেন 12 টাকা স্কোয়ার ফিট, এটাও যদি নেন 12 টাকা স্কোয়ার ফিট, মানে যেটাই নেন এই লেভেলে সবটি 12 টাকা স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে এই নেটগুলো নিতে পারেন। আর যারা 50 ফিট নেবেন অবশ্যই 50 পয়সা স্কোয়ার ফিটে বাড়বে। আর যারা শুধু রুল নেবেন তাদের শুধু এই রেটটা। হ্যাঁ, আর যারা অনেকে আছেন দেশের যে কোনো প্রান্তে থেকে দোকানে বিক্রি করার জন্য অনেকেই নেটগুলো খুঁজতেছে, তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি 100 বান্ডিল, 40 বান্ডিল, 50 বান্ডিল করে নিয়ে আমরা কিন্তু একটা সীমিত রেট ধরে দেবো, যেন আপনি বিক্রি করতে পারেন। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা হাইট যেমন রয়েছে, প্রত্যেকটা লম্বাও কিন্তু অ্যাকুরেট রয়েছে, প্রত্যেকটা গ্যাপে কিন্তু 100% রয়েছে। যারা চাচ্ছিলেন তার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে এই মালগুলা কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। এছাড়াও সরাসরি আমার দোকানে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, Elenga bus stand, Barla road অবস্থিত। এছাড়াও Banglar khamar Google map search দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।